বাংলাদেশের মধ্যে এমন কোন শিল্পী নাই যে আমার প্রশ্ন করে ঠকাইব, নাই।
জীবনেও পারবো না, জীবনেও না।
কম তো কেন?
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ।
এই ধরনের লোক যদি এই জায়গায় কেউ থাকে মনে কষ্ট নিয়ে না। আমার একটা উদাহরণস্বরূপ কথা,
কই আলান কই আলান।
যাদের চোখ আছে দৃষ্টি নাই তাদের মনে কিন্তু কষ্ট বেশি, তাই না বাবা?
হ্যাঁ,
কারণ এই সুন্দরময় পৃথিবীটা তিনি দুই চোখ ভরে দেখতে পারে না, তার কিন্তু অনেক কষ্ট। ছেলে সন্তান আত্মীয় স্বজন কাউকে তিনি চোখ মেলে তাকাইয়া দেখতে পারে না।
পারে না।
এমন একজন লোক বৈশা বৈশা গাছের নিচে আল্লাহরে শুধু দোষারোপ করে, তো আল্লাহ তুমি আমার দুনিয়াতে পাঠাইছো তাতে আমার আপত্তি নাই, কিন্তু আমার এমন করে পাঠাইছো এর সাথে না পাঠাইলে তো ভালো করতা।
আল্লাহ
কেমন করে আমার দুনিয়াতে পাঠাইলাম মানুষ কুল দিয়া, কিন্তু তোমার এই সুন্দরময় পৃথিবীটা আমি দেখবো, আমার চোখে দৃষ্টি দাও নাই, তা নইলে নাই দিছো। আমার ঘরে একটা পুত্র সন্তানও দেও নাই, যে সন্তান বৃদ্ধ বয়সে আমার একটু রোজগার করে খাওয়াইব, তা নইলে নাই দিছো। আমার একটু ধন সম্পত্তি দিতে পারতাম না, যা আমি বৃদ্ধ বয়সে বসে বসে খাইতে পারতাম।
আহ
আমার কোনো কিছু দিলা না, এরকম করে আমার পাঠাইলা কেন, উদ্দেশ্যটা কি?
কেন
তো এরকম কষ্ট নিয়ে গাছের নিচে বসে আছে তো বিকেল বেলা আল্লাহ পাক জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছে, জিব্রাইল তুমি এখনই একটা মানুষের রূপ ধইরা ওই ব্যক্তির কাছে যাও, যাইয়া ওরে বলো আমার কাছে চাইতে, আমার কাছে কেউ যদি চায় আমি তারে খালি হাতে ফিরাই না, কিন্তু চাওয়ার মধ্যে ভক্তি বিশ্বাস থাকতে হবে।
দেই না হবে।
কিন্তু একটা কথা ওরে বলে দিও, যা চাবে আমার কাছে তা যেন একবারে চায়, দুইবার চাইলে কিন্তু আমি দিও না।
দ্বিতীয়বার চাইলে দিব না।
মানুষের রূপ ধইরা আসছে, যারা দৃষ্টিহীন লোক তাদের কিন্তু একটু জ্ঞান শক্তিটা বেশি থাকে, থাকে না?
এই
চর্মচোখ যদি নাও দেখতে পারে তাদের জ্ঞান চক্ষুটা খোলা থাকে। ওই ব্যক্তিটা বসে আছে তো জিব্রাইল মানুষের রূপ ধরে সামনে আসছে, উনি দেখতে পারে নাই কিন্তু বুঝতে পারছে, অনুভব করছে কে যেন তার সামনে আইসা দাঁড়াইছে। জিজ্ঞেস করছে কে তুমি ভাই? কয় আমার পরিচয়টা আমি পরেই দেই। ও ভাই তুমি কেন এরকম করে বসে আছো, তোমার মনের ভিতরে কিসের এত কষ্ট? কয় তোমারে কইলে কি হইব, কত লোকেরই তো কইলাম, কেউ তো আমার দুঃখটা বুঝলো না।
কিসের কই
কয় ভাই একটু বলো যদি আমি তোমার কষ্টের শামিল হইতে পারি।
পারি
তো বলতেছে এই সমস্ত কথা আমার আল্লাহ পাঠাইছে, এরকম করে না পাঠাইলে চলতো। এখন ওই লোকটা ওই জিব্রাইল বলতেছে তুমি আল্লাহর কাছে চাইতে পারো না, আল্লাহ চাইলেই তো তোমাকে দেয়। কয় আমি অনেক চাইছি কিন্তু আমারে দেয় না। কয় শুনো, দেওয়ার চাওয়ার মতো চাইলে আল্লাহ কাউকে খালি হাতে, চাওয়ার মতো চাইলে আল্লাহ তাকে খালি হাতে ফিরায় না।
নেয় না। হ্যাঁ,
কিন্তু একটা কথা মনে রাখো, তুমি যা চাইবা একবারে চাই।
দ্বিতীয়বার ছিল
অন্ধ লোকটা মনে মনে চিন্তা করে, আমি যদি চোখ চাই আমার তো কোনো সন্তানাদি নাই, আমি কারে দেখে আমার পরাণটা জোড়াবো? কারণ একজন মার বাবা সারাদিনে দুঃখ কষ্ট ভুলে থাকে তার সন্তানের দিকে তাকাইয়া।
দিন শেষে যদি একবারে সন্তানের মুখ দেখে, তার আর কোনো দুঃখ কষ্টের কথা মনে থাকে না।
না।
আর সন্তান যদি চাই, দুদিন পরে আমি তো মইরা যাবো, আমার সন্তানের গতিটা হবে কি, আমার তো কিছু নাই।
হ্যাঁ,
আর যদি আমি ধন সম্পত্তি চাই, আমি মরার পরে তো ইহা মানুষই খাইব। এখন আমি কোনটা থুইয়া কোনটা চাই, পড়ছে নি বিপদে।
বিপদে
অনেক চিন্তা ভাবনা কইরা জিব্রাইলকে ডাক দিয়ে বলে, ভাই আল্লাহর কাছে চাইলে তো আল্লাহ দিব। কয় হ দিব। কয় আমি কিন্তু চাইলাম।
চাইলাম।
কয় ঠিক আছে তুমি চাও।
হ্যাঁ,
আপনারা শুধু শুনবেন কানার চাওয়ার ডোক নমুনা কিরকম।
চাইলে না চাইলে
ওই কানা লোকটা আল্লাহর কাছে চাই, ও আল্লাহ তোমার দরবারে আমার ফরিয়াদ, আমি তোমার কাছে চাই ছেলের বউ সোনার প্লেটে ভাত দিব, আমি দুই চোখ ভরে দেখা খাইবার চাই।
হ্যাঁ
দেখছেন কানার চাওয়ার ডোক নমুনা? ছেলের বউ, তাহলে আগে ছেলে দিতে হবে, সোনার প্লেটে ভাত দিলে ধন সম্পত্তিও দিতে হবে, আর দুই চোখ ভরে দেখা খাইবো তাহলে চোখ দুইটাও দিতে হবে।
বিয়ে করি।
জিব্রাইল কয় দেখছো নি কানাই একটার মধ্যে সবটা চাইছে। তো আজকে যিনি আমার শিষ্য, আমার শিষ্যের দশাটা ওইরকম, একটার মধ্যে সব চাইয়া কয় আমার বাড়তি কোনো আর কথা।
আহ নাই।